আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জামাতের গুরুত্ব সম্পর্কে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَارْكَعُوا مَعَ الرَّاكِعِينَ। আল্লাহ তাআলা বলছে, ওয়াকিমুস সালাতু ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আর যারা রুকু করে তোমরাও তাদের সঙ্গে রুকু করো, আর কাউ মার রাকিআইন, রুকু করো। তার মানে যারা আজান শুনে বাড়িতে বসে থাকে না, আজান শুনে মসজিদের দিকে ফিরে আসে, আজান শুনে দোকানপাটে বসে থাকে না, ওয়ারকাউ মার রাকিআইন, যারা আল্লাহর ঘরে সিজদা দেয় তারাও তাদের পিছনে আল্লাহর ঘরে সিজদা দেওয়ার জন্য ছুটে আসে। ওয়ারকাউ মার রাকিআইন, তারা রুকু করে, সিজদা করে, তারা জামাতে আসে। সুতরাং সব কিছু আমাদের জীবনে থাকবে, সব কিছু আমরা করব, তার পাশাপাশি আল্লাহর ইবাদত আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। আল্লাহ তাআলা বলছে, ইবাদতের মধ্যে এত মজা, ইবাদতের মধ্যে এত মজা, তুমি ইবাদতের মধ্যে অনুগত হয়ে দাঁড়াও। আল্লাহ তাআলা বলছে, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলছে, আমার বান্দারা যখন নামাজের মুসাল্লার মধ্যে যখন তারা দাঁড়িয়ে যায়, অনুগত হয়ে, নম্র হয়ে, ভদ্র হয়ে আমার সামনে দাঁড়ায়। কারণ আল্লাহর হাবিবের কথা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। তুমি যখন নামাজে দাঁড়াবে মনে করবে তুমি আল্লাহকে দেখছো, আর যদি এটা ভাবতে তোমার কষ্ট হয়ে যায় তুমি ভাববে আল্লাহ তোমাকে দেখছে। এই চিন্তাটা নামাজের মধ্যে আমাদের আনতে হবে। আমাদের নামাজে দাঁড়ালে মনে হয় সাংসারিক বিষয় আমাদের মনে এসে যায়, তারপরে বাইরে কি করেছি, ব্যবসা বাণিজ্যের বিষয়, সব কিছু আমাদের মনে মধ্যে ঘুরফির করে। কিন্তু না, প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা যারা, যারা প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা, তারা নামাজের মধ্যে দাঁড়ায় অনুগত হয়ে, সে কথাই আল্লাহ তাআলা বলেছে। আবার আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের দিকে আমরা যদি খেয়াল করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা রাত্রে ইশার সালাত আদায় করে ঘুমিয়ে যেতেন, কাউকে কোনো সময় দিতেন না। আর তিনি মিড নাইটে উঠতেন, রাতের তৃতীয় অংশে তিনি উঠে যেতেন, উঠে উজু করে মুসাল্লা বিছিয়ে আল্লাহর হাবিব আল্লাহর শরণার্থে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর প্রশংসা কামনা করতেন। হাদিসে এসেছে এমন জায়গা, ছোট্ট ঘর, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্বনবী ছোট ঘরের মধ্যে, কিন্তু বিশ্বনবী রাতের বেলা উঠে গিয়েছেন নামাজের জন্য, মুসাল্লা বিছিয়ে কিয়ামুল লাইল করছেন, রুকু করবেন, সিজদায় যাবেন, কিন্তু কিভাবে যাবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পা বিছিয়ে শুয়ে আছেন, ছোট্ট জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতু করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিমটি কাটলেন। তিনি বুঝতে পারতেন যে আমার পাও সরাতে হবে, তিনি পাও সরিয়ে নিতেন। আল্লাহর হাবিব আল্লাহকে মন ভরে সিজদা করতেন। আবার যখন উঠে দাঁড়াতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পা বিছিয়ে শুয়ে যেতেন। এই ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী রাতে নামাজ পড়তে পড়তে কিয়ামুল লাইল করতে করতে হাত্তা তাতাফাত্তারা কদামা, কিয়ামুল লাইল করতে করতে তেনার পাও দুটো ফুলে যেত। হাত্তা বাল্লা লিহিয়াতাহু, কাঁদতে কাঁদতে তিনি দাড়ি ভিজিয়ে ফেলতেন। হাত্তা বাল্লা হাজরাহু, তিনি জামা ভিজিয়ে ফেলতেন। হাত্তা বাল্লাল আরদা শিকতা, জমিনটা আল্লাহর হাবিব সিজদা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে জমিনটাকে ভিজিয়ে দিতেন। তো এই দৃশ্য দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, লিমা তাসনাউ হাদা ওয়াকাদ গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, আল্লাহ তো বলেছে আপনার রহমের করমের সব আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, আপনি কেন এত সেজদা দিয়ে আপনি কষ্ট করেন, আপনি রুকু দিয়ে কেন এত কষ্ট করেন, কেন এত কাঁদেন? জবাবে আল্লাহর হাবিব একটি কথাই বলেছিলেন, হাত্তা বাল্লা লিহিয়াতাহু, আপনি কেন এত কষ্ট করেন? জবাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাই বলেছিলেন যে আমি কি আল্লাহর শুকর গুজার হব না? আমি কি আল্লাহর সঙ্গে আমার সম্পর্ককে বৃদ্ধি করব না? আমি কি শুকর গুজার বান্দা হব না? এই জন্য যার কোনো গুনাহ ছিল না, যার কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করেছেন, কারণ তিনি আল্লাহর সামনে নিজের আনুগত্যের সবটুকু প্রকাশ করেছিলেন। নিজের আনুগত্যের সবটুকু তিনি প্রকাশ করেছিলেন। তার জীবনে তিনি কোনো মিথ্যা কথা বলেন নাই। ছোটবেলায় তিনি ছিলেন আস-সাদিকুল আমিন, সত্যবাদী। তিনি ছিলেন সত্যবাদী।
সত্যে বিশ্বাসী, সঠিক আমানতদার, আমার নবীর চাইতে আমানতদার মক্কার জমিনে আর কেউ ছিল না। তিনি ন্যায় বিচার করতেন, সত্যবাদী, সঠিক আমানতদার ছিলেন। আকাশ থেকে যখন আয়াত নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নবী আপনি নিকট আত্মীয়দেরকে দাওয়াত দেন, আর তো বসে থাকা যাবে না। নবীজি হেরা পর্বতে উঠে গেলেন, উঠে ডাক দিচ্ছেন, আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা, তোমরা আমার দিকে ফিরে আসো, আমি যা বলি সেটা তোমরা শোনো। সবাই আসলো। আল্লাহর হাবিব দাঁড়িয়ে বলছেন, ও আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পিছন থেকে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবা? সবাই বলে, হ্যাঁ বিশ্বাস করব। কারণ কি? কারণ কি? কারণ তো একটাই কারণ, যে ছোটবেলা থেকে তুমি সত্য বলেছ, তুমি তো কখনো মিথ্যা বলতে পারো না, তোমরাকে তোমাকে তো আমরা বিশ্বাস করি, তুমি তো সত্যে আপোষহীন, সঠিক আমানতদার। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে তিনি কেমন ছিলেন আর আমরা কেমন আছি। যদি জান্নাতে যেতে হয়, যদি আল্লাহর হাবিবের সুপারিশ কাল কিয়ামতের দিন পেতে হয়, আল্লাহর হাবিবের বিধি বিধান অনুযায়ী আমাদের জীবনকে চালাতে হবে, তাছাড়া উপায়ের কোনো মুক্তির উপায় মিলবে না। আল্লাহর হাবিব সেদিন আমাদেরকে দেখে মুখ ফিরায় নেবেন। তো যে কথা বলতেছিলাম আমার প্রিয় ভাইয়েরা, জামাতে নামাজ পড়া এত বড় গুরুত্ব। জামাতে নামাজ পড়লে শান্তি বৃদ্ধি হয়, জামাতে নামাজ পড়লে প্রশান্তি পাওয়া যায়।